আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আমি ভোক্তা অধিদপ্তর থেকে আসছি। আমরা দেশি পেঁয়াজ নব্বই থেকে চুরানব্বই, আদা আছে আপনার কাছে একশো দশ থেকে একশো পঞ্চাশ, রসুন একশো ষাট টাকা থেকে।
হ্যাঁ হ্যাঁ
আপনারা কি কমিশনে বিক্রি করছেন? কমিশনে কোনো এমনি থেকে কোনো ডকুমেন্টস আছে আপনাদের কাছে? যে হ্যাঁ, ডকুমেন্টস একটু দেখাবেন তো, কোথা থেকে নিলেন?
অবশ্যই ডকুমেন্টস
একশো দুই টাকা করে, একশো চার টাকা ওরা হাটে কিনেছে।
মানে এগুলো ওনারা হাটে কিনছে এগুলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আদা রসুনের দাম কি কমেছে?
আদা দাম তো অনেক কমছে, আদা তো লোকসান, অনেক টাকা লোকসান। রসুনের দাম হইলো বিক্রি করতেছি আমরা একশো ষাট টাকাতে শুরু করে একশো,
নেট পেঁয়াজ বলতে নেট পেঁয়াজ কোনটা?
হ্যাঁ নেট ইন্ডিয়ান, নেট ইন্ডিয়ান যেটা, এই যে আপনার যে ডকুমেন্ট দেওয়া হলো এটা, এটা নব্বই টাকা বিক্রি হচ্ছে।
নেট পেঁয়াজ দেশি। আপনারা কার কাছে বিক্রি করেছেন এটা? তার তো কোনো দোকান, সে কোথাকার কে, একটু ঠিকানাটা লিখে রাখবেন, কারণ কি
এই যে লেখা আছে তো মাছ। হ্যাঁ ঠিকানা রাখি, এত লেখা তো সম্ভব, কারণ খুচরা বেচা কেনার সময় এগুলো সম্ভব হয় না ম্যাডাম।
অন্তত এলাকাটা লিখবেন, কারণ আমরা যখন কারণ বাজার বা কাপ্তান বাজার যেখানে যাই তারা বলে যে তারা সব পেঁয়াজ শ্যামবাজার থেকে কিনেছে এবং তারা ভাউচার দেয় না।
কেন ভাউচার দিবে না? কারণ আমরা সবারই বলে দিই ভাউচার দিয়ে দিই, এবং ভাউচার নাম্বার সহ আছে আমাদের কাছে ম্যাডাম।
এখন সেটা ভালো কথা। এখন আপনি আপনি যখন এই এখানে একটু এলাকা লিখবেন তখন তো আমরা বলতে পারবো যে না, আপনার কাছে তো উনি বিক্রি করেছে এবং উনি ভাউচার দিয়েছে। একটু চেষ্টা করবেন যখন কাউকে বিক্রি করবেন অন্তত এলাকাটা লিখতে, যাতে আমরা আইডেন্টিফাই করতে পারি কার কাছে আপনি বিক্রি।
এলাকার
আসসালামু আলাইকুম, আমরা ভোক্তা অধিদপ্তর থেকে আসছি মনিটরিং এ। হ্যাঁ, আপনি আলু বিক্রি করেন শুধু?
জি।
আলুর দামটা কত এখন?
আজকে আলুর দামটা বিকতেছে রাজশাহীতে বিকতেছে আপনার আটচল্লিশ টাকা থেকে আটচল্লিশ টাকা আটানা, জয়পুরহাট সাতচল্লিশ টাকা, আর আমাদের মুন্সিগঞ্জে বিকতেছে পাঁচচল্লিশ টাকা থেকে পাঁচচল্লিশ টাকা আটানা।
দাম কি একটু কমেছে?
একটু আস্তে আস্তে একটু কমতেছে।
আপনার কাছে স্লিপ আছে এমনিতে?
হ্যাঁ আছে।
হ্যাঁ, একটু দেখাবেন।
আর এই রাজশাহী থেকে এসে আপনার ছয়চল্লিশ টাকা, এটা বিক্রি করতে সাড়ে ছয়চল্লিশ, সাতচল্লিশ।
এটা আপনি কত দিয়ে বিক্রি করছেন? এটা
হ্যাঁ
পার কেজি তে?
পার কেজি, পার কেজি পার কেজি আড়াই টাকা খরচা আছে।
এটা একটু বেশি হয়ে যাচ্ছে, আমরা তো পাইকারি বিক্রেতা।
আপনার আর খরচা আছে স্যার?
গাড়ি ভাড়া আছে আপনার আঠারো বিশ হাজার টাকা গাড়ি ভাড়া আছে, লেবার আছে, আরো আপনার হলো কমিশন তিরিশ পার্সেন্ট, আমাকে তো বেশি না।
হুম, আর এগুলো
এটা হলো আপনার ছয়চল্লিশ টাকা, এই যে উনত্রিশশো নব্বই টাকা পঁয়ষট্টি কেজি দাম,
ছেচল্লিশ।
ছেচল্লিশ টাকা, আড়াই টাকা খরচ,
হুম, আপনি কত দামে বিক্রি করছেন এটা?
আটচল্লিশ টাকা থেকে আটচল্লিশ টাকা আপনার।
পঞ্চাশ পয়সা। আর আপনি এখন ওই এই দামে একটু বিক্রয়ের ইয়েটা দেখাবেন, বিক্রয়ের ভাউচারটা। সবই ঠিক আছে, কিন্তু আপনাদের এখানে দেখলাম যাদের কাছে বিক্রি করছেন তাদের কোনো কারোর কোনো ঠিকানা নাই। মানে ঠিকানা না থাকলে
ও ঠিক আছে, অসুবিধা ঠিক আছে, আমাদের ঠিকানা
ঠিকানাটা তার যার কাছে দিলেন তাহলে আমরাও দেখতে পারবো আপনি কোন এলাকায় বিক্রি করলেন, ওই এলাকায় যে আমরা তখন তদারকি করে বলে বলে ফেলতে পারবো যে সে আপনি তো কিনেছেন এত টাকায়।
সুবিধাটা। হ্যাঁ হ্যাঁ না, এখানে এক
কারণ আমরা এখনো খুচরা বাজারে কিন্তু পঞ্চান্ন থেকে ষাট টাকা পাচ্ছি আলুর দাম।
খুচরা বাজারে আপনি এখন পঞ্চান্ন টাকা ব্যবসা করতে বিক্রি করতে হইব, কারণ আমাদের এখান থেকে আমাদের এখান থেকে এখান থেকে যারা যে কিনা নেয় এক কেজি আলু তো পাঁচ সাত টাকার ডিফারেন্স হয়ে যাবে।
ষাট টাকাও বিক্রি করছে, ষাট টাকা তো তার বিক্রি করার কথা না।
তার কারণ এক কেজি নিয়ে বস্তা আলু নিয়ে ডাললে মিনিমাম দুই কেজি ঘাটবে, দুই কেজি আলুর দাম একশো টাকা।
না, সেটা পঞ্চান্ন পর্যন্ত মেনে নেওয়া যায়, কিন্তু ষাট টাকা যে বিক্রি করছে তার কাছে জিজ্ঞেস করলে সে বলবে যে সে তার কাছে ভাউচার নাই।
পঞ্চান্ন না, বাচ্চারা আছে স্লিপ দেখবে, প্রত্যেক পনেরো থাকবে,
কিন্তু আপনার এখানে তো তার কোনো ঠিকানা, তার কোনো তথ্য পাওয়া যাচ্ছে না।
তার ঠিকানা না থাকলে আমরা মোবাইল নম্বর রেখে দেবো বলে অসুবিধা নেই।
হুম, আচ্ছা, আপনারা তাহলে একটু পূর্ণাঙ্গ ঠিকানাও লেখার চেষ্টা করবেন, ঠিক আছে?
ঠিকানা পূর্ণ হয়ে গেছে কইলে আপনার মোবাইল নম্বর রেখে দিয়ে দিই।
কারণ আমরা পরবর্তীতে দেখা যাচ্ছে তার দোকানে গিয়েও একটু মনিটরিং করব যে সে কত দামে বিক্রি করছে, কতটা ডিফারেন্স হয়ে যাচ্ছে, খুচরা বাজারেও ডিফারেন্স হতে পারে।
হ্যাঁ, অসুবিধা নাই। হ্যাঁ সে হ্যাঁ হ্যাঁ এটা অসুবিধা নেই, সেটা পাওয়া যাবে।
আর মূল্য তালিকাটা রেগুলার আপডেট করবেন।
আচ্ছা ঠিক আছে।
Okay, thank.